কলকাতার এক ব্যস্ত সকাল। রাস্তায় বাস, ট্রাম, অটোরিকশার ভিড়। কর্মজীবী মানুষ ছুটছে যার যার গন্তব্যে। ফুটপাতে চায়ের দোকানে লোকজন ব্যস্ত। স্টেশনের কাছে ছোট্ট দোকানগুলোতে ক্রেতাদের ভিড়। শহরটার প্রতিটা কোণ যেন জীবন্ত, স্পন্দিত। এই শহরেই বাস করে সৌমি সেনগুপ্ত, এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সৌমির বয়স 22। সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাজবিদ্যা নিয়ে পড়ছে। তার স্বপ্ন নারী অধিকার নিয়ে কাজ করা, সমাজে কিছু পরিবর্তন আনা। ছেলেবেলা থেকেই তার মধ্যে কিছু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মানসিকতা ছিল। তার বাবা বিশ্বজিৎ সেনগুপ্ত একজন স্কুল শিক্ষক, মা লতা দেবী গৃহিণী। ছোট ভাই সৌরভ এখন ক্লাস 9-এ পড়ে। তারা চারজনের পরিবার, যেখানে ভালোবাসা আর যত্নের বন্ধন দিয়ে আবদ্ধ তারা। সৌমি প্রতিদিন সকালে কলেজের জন্য বের হয়। রাস্তার মোড়ে এসে সে বাসের জন্য অপেক্ষা করে। সঙ্গে থাকে তার প্রিয় বান্ধবী রিয়া। দুজনের বন্ধুত্ব ছোটবেলা থেকে। রিয়া প্রাণোচ্ছল, সদা হাসি খুশি মেয়ে, আর রিয়া একটু শান্ত স্বভাবের, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পিছু পা হয় না। সকালবেলা কলকাতার রাস্তায় প্রতিদিনই ঘটে কিছু সাধারণ কিন্তু কষ্টদায়ক ঘটনা। বাসে ওঠার সময় ছেলেদের ইচ্ছে করে ধাক্কা দেওয়া, রাস্তায় বাজে মন্তব্য করা, কলেজ যাওয়ার পথে কটূক্তি শোনা। সৌমি এসব দেখে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু অভ্যস্ত হলেও মানতে শেখেনি। একদিন কলেজে যাওয়ার সময় সে আর রিয়া একটা অটোতে ওঠে। কয়েকজন যুবক পাশের অটোতে বসে তাদের দিকে তাকিয়ে হাসাহাসি করতে থাকে। একজন বলে, এত সাজগোজ করে কোথায় যাচ্ছ? আমাদের সঙ্গে চলো না। রিয়া বিরক্ত হয়, ফিসফিস করে বলে, এদের এড়িয়ে চলাই ভালো। কিন্তু সৌমির মাথায় রাগ চেপে যায়। সে বলে, কেন? আমরা কি মানুষ নই? আমাদের স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার নেই? ওরা হাসতে থাকে। একজন বলে, আরে মেয়ে হয়ে এত কথা বলো কেন? চুপচাপ থাকো, তাতেই ভালো থাকবে। এই কথাটা শুনেই সৌমির মনে আগুন জ্বলে ওঠে। সে চিৎকার করে বলে, তোমরা যে এইভাবে মেয়েদের অসম্মান করছো সেটাই কি ঠিক? আমাদের চুপ করে থাকলেই তো তোমাদের সুবিধা। এতক্ষণ আশেপাশের সবাই চুপ ছিল, কিন্তু সৌমির প্রতিবাদ শুনে একজন এগিয়ে আসে।
কয়েক।
সেই ছেলেগুলো পরিস্থিতি খারাপ হতে দেখে দ্রুত সেখান থেকে চলে যায়। রিয়া বলে, তুই এত ঝগড়া করছিস কেন? কিছু মানুষ বদলাবে না।
সৌমি দৃঢ় কণ্ঠে বলে, মানুষ বদলাবে কিনা তা জানি না, কিন্তু আমরা যদি চুপ করে থাকি তাহলে এই সমাজে মেয়েরা কখনোই নিরাপদ থাকবে না। কলেজে ক্লাস শেষ করে সৌমি আর রিয়া লাইব্রেরিতে বসে কিছু পড়াশোনা করছিল। তাদের সহপাঠী অরিন্দম এসে বলল, তোমাদের মোমবাতি মিছিলের খবর দেখলাম গতকাল। মেয়েদের নিরাপত্তা নিয়ে ভালো উদ্যোগ নিয়েছ। সৌমি হেসে বলল, ধন্যবাদ, কিন্তু কেবল মিছিল করলে হবে না, সমাজকে পরিবর্তন করা জরুরি। অরিন্দম বলল, হ্যাঁ, তবে একটা কথা বলবো, এভাবে প্রতিবাদ করলে তুমি নিজেই বিপদে পড়তে পারো। সৌমি কিছুক্ষণ চুপ করে থাকল। সে জানে সমাজের অন্ধকার দিক নিয়ে কথা বললেই কিছু মানুষ ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু ভয় পেয়ে থেমে গেলে তো আর পরিবর্তন আসবে না। সন্ধ্যায় বাড়িতে ফিরলে মা রেগে যায়, তুই আজও ঝগড়া করেছিস রাস্তায়? সৌমি অবাক হয়ে বলে, তুমি জানলে কি করে? মা দীর্ঘশ্বাস ফেলে বলে, তোর মাসি ফোন করেছিল, ও শুনেছে রাস্তার মোড়ে তুই কারোর সঙ্গে তর্ক করছিলিস। মেয়েদের এত জেদ ভালো না মা, চুপচাপ থাকতে তো পারিস। এই কথা শুনে সৌমির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে বলতে লাগলো, তুমি চাইছো আমি অন্যায় সহ্য করি? বাবা চুপচাপ খবরের কাগজ পড়ছিলেন। তিনি মুখ তুলে বললেন, তোর মা ভয় পায় মা। মেয়েদের একা চলাফেরা করা, নিজের অধিকার নিয়ে লড়াই করা এই সমাজ এখানে মেনে নেয় না। এই সমাজে সব সময় মেয়েদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়। সৌমি চুপ করে যায়। সে জানে বাবা মা ওর ক্ষতি চায় না, তারা শুধু ভয় পান। কিন্তু এই ভয় দূর না করলে মেয়েরা কখনোই মুক্তি পেতে পারবে না, তারা কখনো মুক্ত হতে পারবে না। সেদিন রাতে খাওয়ার খেয়ে সৌমি আর রিয়া মেসেজে কথা বলছিল। রিয়া লিখল, আগামীকাল লাইব্রেরি যাবি? সৌমি উত্তর দিল, হ্যাঁ, সন্ধ্যায় একসঙ্গে ফিরব। রিয়া আবার লিখল, তোর ভয় লাগে না? সৌমি উত্তর দিল, না। রিয়া লিখল, তুই জানিস না আমাদের কলেজের পাশের রাস্তায় কয়েকদিন ধরে কিছু লোক মেয়েদের বিরক্ত করছে। সৌমির বুক ধক করে উঠল। সে লিখল, আমরা তো দুজন থাকব, ভয় পাচ্ছিস কেন? রিয়া কোনো উত্তর দিল না। পরের দিন সন্ধ্যায় সৌমি আর রিয়া লাইব্রেরি থেকে বের হলো। চারপাশটা একটু ফাঁকা হয়ে গেছিল। রাস্তায় লাইটগুলো জ্বলছে, কিন্তু বাতাসের মধ্যে একটা অদ্ভুত ভয় লুকিয়ে আছে। হঠাৎ একটা সাদা রঙের ভ্যান পাশে এসে থামল। ভ্যানের থেকে তিন চারজন লোক নেমে আসলো। সৌমি কিছু বোঝার আগেই তারা সামনে এসে দাঁড়ালো। তোমরা এত রাত পর্যন্ত বাইরে কি করছো?
রিয়া ফিসফিস করে বলল, চল অন্য রাস্তা দিয়ে যাই। কিন্তু যাওয়ার আগেই একজন সৌমির হাত ধরে টান দিল। এত তেজ, চল আজ দেখে নি। সৌমির বুক ধকধক করতে লাগলো। সে হাত ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু লোকটির শক্তি অনেক বেশি ছিল। রিয়া কাঁপতে কাঁপতে বলল, দয়া করে আমাদের যেতে দিন। লোকগুলো হাসতে লাগলো। একজন বলল, এতদিন অন্যের জন্য কথা বলছিলিস তাই না? এবার নিজেই শিকার হবি। সৌমির মাথায় তখন আর কিছু কাজ করছিল না। সে বুঝতে পারছিল যদি এখনই কিছু না করে তাহলে ভয়ঙ্কর কিছু একটা হতে চলেছে। লোকটা যখন তাকে টেনে ভ্যানে তুলতে যাচ্ছিল তখনই সৌমি হঠাৎ তার হাঁটু দিয়ে লোকটির তলপেটে আঘাত করল। লোকটি ব্যথায় কুকড়ে গেল। এই সুযোগে সে হাত ছাড়িয়ে নিল। রিয়া চিৎকার করে উঠল, বাঁচাও! কিন্তু চারপাশে কেউ ছিল না। রাস্তা তখন প্রায় ফাঁকা। লোকগুলো বুঝতে পারল এরা সহজে ছাড়বে না। তাদের নেতা মতো একজন বলে উঠল, এই মেয়ে বেশি চালাক, একে শিক্ষা দিতে হবে। তারা আবার এগিয়ে এলো, এবার সংখ্যায় বেশি। সৌমির মনে হচ্ছিল এই বুঝি শেষ, কিন্তু হাল ছাড়লে চলবে না। সে যত জোরে পারে চিৎকার করতে লাগলো, বাঁচাও, পুলিশ, আমাদের সাহায্য করো। এই শব্দে আশেপাশের বিল্ডিংয়ের জানালাগুলো খোলার শব্দ হলো। দূরে একটা টহল পুলিশের সাইলেন্ট শোনা গেল। লোকগুলো মুহূর্তের মধ্যেই থমকে গেল। রিয়া কাঁদছিল, কিন্তু সৌমির চোখে ছিল অদম্য সাহস। সে লোকগুলোর দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমরা পার পাবে না, আমি তোমাদের মুখ ঠিক চিনে রেখেছি। পুলিশের গাড়ি কাছে আসতে থাকলো। লোকগুলো তাড়াতাড়ি পালানোর চেষ্টা করলো। পুলিশের একজন অফিসার দৌড়ে এলো। কি হয়েছে? রিয়া কাঁদতে কাঁদতে সব বলল। পুলিশ দ্রুত তাদের নিরাপদ স্থানে নিয়ে গেল। সেই রাতের ভয়াবহতা সৌমিকে ভেঙে ফেলতে পারেনি, বরং আরও শক্ত করেছে। পরের দিন সকালে পুলিশ থানায় রিপোর্ট লিখল। একজন অফিসার বললেন, তোমাদের সাহসিকতার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু এই লড়াই এখানেই শেষ নয়। আমরা চাই অভিযোগ দাখিল করো। সৌমি দ্বিধায় পড়ল। সমাজের চাপ, পরিবারের দুশ্চিন্তা, এসব কি ওর সাহসকে থামিয়ে দেবে? কিন্তু সে জানত যদি চুপ করে থাকে তাহলে ওদের মতো আরও অনেক মেয়ে শিকার হবে। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি লড়াই করব। সৌমি ও রিয়া থানায় বসেছিল। রাতের বিভীষিকা এখনও তাদের শরীরে লেগেছিল। চোখে ভয় আর ক্ষোভের মিশ্র অনুভূতি। পুলিশ রিপোর্ট লিখছিল, কিন্তু সৌমির মনে বারবার একটাই প্রশ্ন আসছিল, এই অভিযোগ করে আদৌ কি কোনো লাভ হবে? তবে এক মুহূর্তের জন্যও সে ভাবেনি যে হাল ছেড়ে দেবে। থানায় এক সিনিয়র ইন্সপেক্টর অজয় সেন তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা খুব সাহসী, কিন্তু এই মামলা সহজ হবে না। অপরাধীরা প্রভাবশালী হলে মামলা চাপা পড়ে যেতে পারে। রিয়া কাপা গলায় বলল, তাহলে আমরা কি করব স্যার? অজয় সেন গম্ভীর গলায় বললেন, যদি তোমরা সত্যি লড়তে চাও তবে আমাদের পুরোটা সহযোগিতা করতে হবে। শুধু পুলিশ নয়, মিডিয়াকে জানাও, সমাজকে সচেতন করো, তাহলে এই লড়াই আরও শক্তিশালী হবে। সৌমির মনে হলো এটাই তার পথ। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি লড়াই করব, যত কঠিন হোক না কেন। সেদিন রাতেই সৌমি আর রিয়া বাড়ি ফিরল, কিন্তু আসল যুদ্ধ তখনও বাকি ছিল। সৌমির বাবা মা তার দিকে আতঙ্কিত চোখে তাকিয়েছিলেন। মা তো কেঁদেই ফেললেন, তুই থানায় গেলি? এসব অভিযোগ করলে সমাজ কি বলবে? আমাদের সম্মান নষ্ট হবে। বাবা গম্ভীর গলায় বললেন, মেয়ে হয়ে এসব ঝামেলায় জড়াস না মা, দয়া করে থাম, যা হয়েছে ভুলে যা, জীবন আবার স্বাভাবিক কর। কিন্তু সৌমি জানত সে ভুলে গেলে অন্য মেয়েরা আরও বেশি শিকার হবে। সে শক্ত কণ্ঠে বলল, বাবা মা, সম্মান শুধু মেয়েদের দায়িত্ব না, অন্যায় সহ্য করাটাই আসল অপমান। আমি অন্যায় সহ্য করব না। রিয়া তার পাশে দাঁড়িয়ে বলল, আমরা চুপ করে থাকলে আরও অনেক অসহায় মেয়েরা এইভাবে চুপ করে যেতে বাধ্য হবে। কিন্তু তাদের পরিবারের ভয় ছিল। তখনই রিয়ার ভাই বলতে লাগলো, মিডিয়া যদি এসব নিয়ে হইচই করে তাহলে তোমাদের বিয়েতে সমস্যা হবে। সৌমি রাগে ফেটে পড়ল, কেন? অন্যায় করলে ছেলেদের সমস্যা হয় না, শুধু মেয়েদেরই সমস্যা হয়, এমনটা কেন? সন্ধ্যার খাওয়াটা বোঝাই যাচ্ছিল শান্তিতে হবে না। পরিবারের মানুষ দ্বিধান্বিত, ভয় পেয়ে গেছে। কিন্তু সৌমির মনে ছিল শুধু একটা লক্ষ্য, এই অন্যায় শেষ করতে হবে। পরদিন সকালে সৌমি নিজেই কয়েকটি সংবাদপত্র ও নিউজ চ্যানেলে ফোন করল। প্রথম দিকে কেউ খুব গুরুত্ব দিল না, কিন্তু যখন সে সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি পোস্ট করলো তখন বিষয়টি দ্রুত ভাইরাল হতে লাগলো। নিউজ চ্যানেল থেকে সাংবাদিকরা যোগাযোগ করলো। একজন সাংবাদিক ফোনে বললেন, আপনার কাহিনী আমরা তুলে ধরতে চাই, কিন্তু আপনি কি সত্যিই এই লড়াই চালিয়ে যেতে প্রস্তুত? সৌমি বলল, আমি পিছিয়ে যাব না। আমি চাই প্রতিটি মেয়ে যেন ভয় না পায়, কিন্তু লড়াই সহজ হবে না।
সন্ধ্যায় সৌমি আর রিয়া যখন ক্যাম্পাস থেকে ফিরছিল তখন এক অচেনা নম্বর থেকে ফোন আসলো। তোদের খুব সাহস হয়েছে তাই না? সৌমি চিনতে পারল এটা সেই অপরাধীদের কেউ। তোমাদের এত সাহস, মামলা তুলে নাও, না হলে। সৌমি চ্যালেঞ্জ জানিয়ে বলল, আমি ভয় পাই না, সত্য প্রকাশ হবে।
এই।
ওপার থেকে ভয়ঙ্কর হাসির শব্দ শোনা গেল। তারপর ফোন কেটে গেল। রিয়া আতঙ্কিত হয়ে বলল, ওরা আমাদের ছাড়বে না সৌমি। সৌমি এবার আরও শক্ত হলো। সে জানত ভয় পেলেই ওরা জিতবে। সৌমি বলতে লাগলো, আমরা ভয় পাব না রিয়া, এবার সমাজকে বদলানোর সময় এসেছে। সৌমির চোখে ছিল অদম্য জেদ, কিন্তু তার সামনে ছিল এক কঠিন লড়াই। অপরাধীরা তাকে ভয় দেখাতে চাইছে, কিন্তু সে জানে ভয় পেলে ওর মতো আরও অনেক মেয়েদের সঙ্গে এমন অন্যায় হতে পারে। সেই রাতেই ফোন কলের পর রিয়া প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। সৌমি, আমাদের মামলা তুলে নেওয়া উচিত, যদি ওরা সত্যি আমাদের কিছু করে ফেলে। সৌমি রিয়ার দিকে তাকিয়ে বলল, তাহলে ওরা জিতবে? আমি জানি ভয় পাওয়াটা স্বাভাবিক, যদি আমরা চুপ করে থাকি তাহলে ওরা আরও সাহস পাবে।
কিন্তু
রিয়া কিছু বলল না। তার মনেও দ্বিধা ছিল, কিন্তু সে বুঝতে পারছিল সৌমি ঠিক বলছে। পরদিন থানায় গিয়ে সৌমি আর রিয়া নতুন বিবৃতি দিল। মিডিয়ার চাপে পুলিশও এবার একটু তৎপর হয়ে উঠেছে। ইন্সপেক্টর অজয় সেন বললেন, আমরা তোমাদের পাশে আছি, কিন্তু মামলাটা জোরদার করতে হলে তোমাদের আরও তথ্য দিতে হবে। সৌমি বলল, আমরা সব সত্য বলে দেব, কিন্তু আপনারা যেন কোনো চাপের কাছে মাথা নত করবেন না। অজয় সেন মাথা নেড়ে সম্মতি দিল, কিন্তু অপরাধীরা চুপ করে বসেছিল না। সন্ধ্যাবেলা সৌমি যখন কোচিং সেন্টার থেকে ফিরছিল তখন রাস্তার মোড়ে দুজন ছেলে তার পথ আটকালো। শুনেছি এখন নায়িকা সেজেছিস, তাই না? একজন ঠোঁট বেঁকিয়ে বলল, মামলা তুলে নে, না হলে তোর আর রিয়ার খবর আছে। সৌমি ভয় পেলেও মুখে প্রকাশ করল না। সে সরাসরি ছেলেদের চোখে তাকিয়ে বলল, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। এবার শুধু পুলিশ না, পুরো সমাজ জানবে তোমাদের অপরাধের কথা। ছেলেগুলো প্রথমে একটু অবাক হলো, তারপর হেসে বলল, দেখিস তোর জীবনকে নরক বানিয়ে দেব। বলেই ওরা বাইকে উঠে সেখান থেকে চলে গেল। সৌমির হাত পা কাঁপতে লাগলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। এবার সময় এসেছে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার। পরদিন থানায় গিয়ে সৌমি আর রিয়া আবারও কিছু তথ্য দিল, কিন্তু তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল।
একজন উচ্চ পদস্থ ব্যক্তি থানায় এলেন। তিনি ছিলেন এক প্রভাবশালী নেতা। তিনি ইন্সপেক্টর অজয়কে বললেন, এই মেয়েগুলো একটু বাড়াবাড়ি করছে, মামলা তুলে নিতে বলো, নয়তো। অজয় সেনগুপ্ত বিরক্ত হয়ে বললেন, স্যার, আইন তার নিজস্ব পথে চলবে, তাহলে কিন্তু তোমার চাকরি নিয়েও ভাবতে হবে। নেতা হুমকি দিলেন। এই কথা শুনে সৌমির রাগ আরও বেড়ে গেল। সে এগিয়ে গিয়ে বলল, আমরা অন্যায় সহ্য করব না, আপনি যত ক্ষমতাশালী হন না কেন, আমরা লড়াই চালিয়ে যাব। নেতা উপহাস করে বলল, দেখি কতদূর যেতে পারিস। এটা বলে তিনি বেরিয়ে গেলেন। সেই রাতেই সৌমি ও রিয়া আবার সোশ্যাল মিডিয়ায় লাইভ করল। বন্ধুরা, আমরা চাই প্রতিটি মেয়ে সাহস নিয়ে নিজের অধিকারের জন্য রুখে দাঁড়াক। এই অপরাধীদের মুখোশ উন্মোচন করতে সবাই আমাদের পাশে থাকুক। তাদের কথায় সাড়া পড়তে শুরু হলো। আমরা সবাই তোমার পাশে আছি, এবার এসবের শেষ হওয়া দরকার। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ট্রেন্ড করে গেল, JusticeForWomen, stop the violence. রাস্তায় মিছিল বেরোলো, প্রতিবাদ শুরু হলো। সৌমি বুঝতে পারল ভয় কেটে গেছে, সাহস বাড়ছে, সমাজ তার পাশে আছে, কিন্তু অপরাধীরা এত সহজে হেরে যাবে না। সোশ্যাল মিডিয়ায় JusticeForWomen trend করেছে, রাস্তায় প্রতিবাদ শুরু হয়েছে, সমাজের নানা স্তর থেকে সমর্থন আসছে, কিন্তু অপরাধীরা চুপ করে বসে নেই। তারা যে কোনোভাবে সৌমিকে থামাতে চায়। সেদিন রাতেই সৌমির ফোনে একটা অচেনা নম্বর থেকে কল এলো। তোর খুব সাহস হয়েছে তাই না? এবার দেখ তোর পরিবারের কি হয়। সৌমির শরীর হিম হয়ে গেল। সে দৌড়ে গিয়ে মাকে শক্ত করে জড়িয়ে ধরল। এবার তাদের শেষ চেষ্টা হতে পারে তার পরিবারকে আঘাত করা, কিন্তু এবার সে ভয় পাবে না। সেও জানে এখন যদি সে পিছু হটে তবে ন্যায় বিচারের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। পরদিন সকালে ইন্সপেক্টর অজয় সেন নিজে সৌমির বাড়িতে এলেন। আপনার অপরাধীদের ধরার খুব কাছাকাছি আছি, কিছু নতুন তথ্য পেয়েছি। সোশ্যাল মিডিয়ার চাপে পুলিশ এবার সত্যিই সক্রিয় হয়ে উঠেছে। এক গোপন সূত্রে তারা জানতে পারে অপরাধীদের পেছনে এক প্রভাবশালী নেতার হাত রয়েছে। তদন্ত আরও গভীরভাবে বাড়তে লাগলো। এর আগেও ওই চক্র অনেক মেয়েদের হুমকি দিয়েছে, অনেক মেয়েদের উপর নির্যাতন করেছে, অনেক মেয়েদের মামলা তুলে নিতে বাধ্য করেছে।
পুলিশ এই তথ্য পেয়ে চুপচাপ ছিল না। অজয় সেন নিজের টিম নিয়ে অপরাধীর আস্তানায় হানা দিল। সেদিন গভীর রাতে বিশেষ অভিযান চালিয়ে পুলিশ মূল অপরাধীদের গ্রেপ্তার করল। টেলিভিশন চ্যানেলে নিউজ চলতে লাগলো, অবশেষে গ্রেপ্তার প্রধান অভিযুক্ত। দীর্ঘ তদন্তের পর পুলিশের সাফল্য। সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষ আনন্দে ফেটে পড়ল। সোশ্যাল মিডিয়ায় সবাই লিখল, এটাই সত্যিকারের ন্যায় বিচার, অপরাধীরা তাদের প্রাপ্য শাস্তি পাক। এরপর শুরু হলো আদালতের লড়াই। অপরাধীরা নিজেদের বাঁচানোর জন্য ক্ষমতাশালী উকিল নিয়োগ করল, কিন্তু সৌমি ও রিয়া ভয় পায়নি। তারা প্রতিটি কথা সত্য বলল, প্রত্যেকটা প্রমাণ আদালতে হাজির করল। সাক্ষী হিসেবে দাঁড়ালো সেই সব মেয়েরা যারা ভয় পেয়ে এতদিন চুপ ছিল। প্রতিবাদকারীদের উপস্থিত দেখে আদালতে সবাই বুঝল, এই লড়াই শুধু সৌমির একার নয়, এটি সমস্ত মেয়েদের সম্মানের লড়াই। অবশেষে বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই লড়াইয়ে কে জিতবে? সৌমি না সেই সমস্ত অপরাধকারীরা? আপনারা কি চান? আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনী কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের মূল্যবান মন্তব্য সমাজের কাছে তুলে ধরতে পারেন। বন্ধুরা, একজনের সাহস লাখো মানুষের অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। সমাজ তখনই বদলাবে যখন মানুষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ভয় পেয়ে চুপ করে থাকার সময় শেষ, এখন সময় সত্যের পক্ষে লড়াই করার। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাকে কতটা অনুপ্রাণিত করলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে সচেতন হতে পারে। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।